এই যে আপনারা দেখা পাচ্ছেন ঐতিহ্য মোমবাতি, অনেকজন আসলে ভুলেই গেছে মোমবাতিকে, যে আসলে প্রয়োজন পড়ে না। চলে আসলো টর্চ লাইট, হাতে লাইট, মোবাইলে লাইট, সবকিছুকে উপেক্ষা করে, আধুনিকতাকে উপেক্ষা করে এখন আবার সেই মোমবাতির ইয়ে চলে আসছে। তো এখন আমরা আজকে শুনবো হচ্ছে এই যে এক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যিনি আজকে মোমবাতি বিক্রয় করতেছেন, তো তার কাছে আজকে শুনবো যে আজকে মোমবাতির এই এলাকার চাহিদা কেমন রয়েছে। তো বড় ভাই, তো আমরা দেখতে পাচ্ছি যে আপনি মোমবাতি বেচতেছেন, তো আসলে মোমবাতির আজকে চাহিদা কেমন রয়েছে আজকে?
আসসালামু আলাইকুম, সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। তো আজকে মোমবাতির চাহিদা, প্রচুর মোমবাতির চাহিদা, যেহেতু আমাদের দিনাজপুরে গতকাল রাতে প্রচুর ঝড় হয়েছে, ঝড়ে।
মোমবাতিটা তার নিজস্ব আত্মপ্রকাশ করলো, তার আলো ছড়িয়ে দিল, আবারও প্রমাণ করলো যে সে এখনো জীবিত আছে, সে এখনো মার্কেটে বিদ্যমান, তার দাপট এখনো বিদ্যমান রয়েছে, সে আসলে বিলুপ্ত হয়নি, এটা আসলে প্রমাণিত আবারও। তো আজকে আবারও আমরা শুনবো যে এই বড় ভাইয়ের কাছে যে এটা চাহিদা কেমন বর্তমান বাজারে। আজকের যে কারেন্টের যে অবস্থা, গতকাল ঘূর্ণিঝড়ে আমরা সবাই অবগত আছি যে গতকাল ঘূর্ণিঝড়ে কারেন্টের অবস্থা, পোলগুলো অনেক খারাপ অবস্থা, তারের অনেক খারাপ অবস্থা। তো এত কিছুকে উপেক্ষা করে যে মোমবাতিটা যে আজকে আমাদের নতুন রূপে আমাদের সঙ্গী হিসেবে কার্যকর হয়েছে, তো সেটাই আজকে আবার শুনবো যে এটা। তো বড় ভাই, আজকে এই মোমবাতির আপনি যে এলাকা, অত্র এলাকায় ন্যূনতম 100-200 বাড়ি তো হবেই।
জি।
আচ্ছা, তো আজকে মোমবাতির আপনি চাহিদাটা কেমন দেখছেন?
আজকে প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা, মানে সবাই আসে মোমবাতি খুঁজতেছে।
জি।
যে ভাই মোমবাতি হবে কিনা। ও। তো